ল্যাপটপটির সমস্যাটা হলো, এটা অন করলে ডিসপ্লেতে লেখা দেখা যায়, ইমেজ দেখা যায়, কিন্তু কোনো ধরনের লাইট আসে না, যেটা বলে ব্যাকলাইট। তো এসব সমস্যা খুলে দেখার পর দেখছি নিচ দিয়ে পোকা ঢোকার পরে ব্যাকলাইটের ড্রাইভার আইসির পাশে শর্ট সার্কিট করছে। তো ভালোভাবে চেক করার পরে দেখলাম যে ড্রাইভার আইসির লাইট ঠিক আছে, কিন্তু ইনপুট ভোল্টেজের দুইটা ক্যাপাসিটারই শর্ট হয়েছিল, যার কারণে ব্যাকলাইটে কোনো ধরনের আলো আসছিল না। তো আমরা এটি চেঞ্জ করে দিব, নতুন ক্যাপাসিটার ইনস্টল করব। আর আরেকটা কথা বলে রাখি, এই ডিসপ্লেগুলোতে দুইটা ভোল্টেজ লাগে, একটা হলো থ্রি ভোল্টের ডিসপ্লের জন্য ফিউজ ইউজ করা, এবং আরেকটি হলো এই পাশেরটা যেটা উনিশ ভোল্ট। তো আমরা ফিউজ এবং ক্যাপাসিটার ইনস্টল করার পরে এখন লাইন দিয়ে চেক করব যে ডিসপ্লেটা আদৌ ব্যাকলাইট জ্বলে কিনা। তো আমরা পাওয়ার অন করি। হ্যাঁ, ডিসপ্লেতে আমাদের লাইট চলে এসেছে। তো শর্ট হওয়ার কারণেই মূলত লাইট ড্রাইভার আইসি কাজ করতেছিল না। তো এখন দেখুন ডিসপ্লেটি পুরোপুরি ঠিক হয়ে গিয়েছে। শর্ট সার্কিটের কারণে মূলত এই সমস্যাগুলো হয়ে থাকে।